দর্শক, বাংলাদেশের মানুষের কাছে ইলিশ হয়ে গেছে একেবারে স্বপ্নের মতো। এতটাই বড় স্বপ্নের মতো হয়ে গেছে যে সাধারণ মানুষ তো অনেক দূরের কথা, মধ্যবিত্ত মানুষেরও নাগালের অনেক বাইরে ইলিশ। এক কেজি ওজনের ইলিশের দাম ক্ষেত্রভেদে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে বাজারে। তাহলে খুব ভালোভাবেই বোঝা যায় যে সেটা মধ্যবিত্তের একেবারে নাগালের বাইরে। ইলিশ শুধুমাত্র উচ্চবিত্তের এখন বিলাসিতার একটা ব্যাপারে পরিণত হয়েছে। অথচ আমাদের জাতীয় মাছ ইলিশ, অথচ ইলিশ উৎপাদনে কোনো ধরনের কোনো লগ্নি প্রয়োজন হয় না। ইলিশ প্রাকৃতিকভাবে তৈরি হয় সমুদ্রে, নদীতে। এর পেছনে কোনো ফিড খাওয়ানোর মানে ব্যাপার নেই, এর পোনা ছাড়ার কোনো ব্যাপার নেই, এর পেছনে শ্রমিক ব্যবহার করার কোনো ব্যাপার নেই, এর মানে বেড়ে ওঠার জন্য পানিতে অতিরিক্ত মনোযোগ দেয়া কিংবা পানিতে চুন দিয়ে পরিষ্কার করা কিংবা কি বিভিন্ন ধরনের ওষুধ দেওয়ার কোনো কিছুর প্রয়োজন নেই। ইলিশ একা একা তৈরি হয়, একা একা বাড়ে, একা একাই জেলেদের জালে ধরা পড়ে। সেই ইলিশ আমাদের কাছে স্বপ্নের বাইরে চলে গেছে। বিশেষ করে গত এক বছরে ইলিশের দাম যে পর্যায়ে গেছে সেটা অস্বাভাবিক তো বটেই, রীতিমতো অকল্পনীয়। অথচ সেই ইলিশ এবার অপেক্ষাকৃত অনেক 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 কম দামে ভারতে রপ্তানি হচ্ছে। ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক একেবারে তলানিতে, সেই সম্পর্ক ঝালাই করে নিতেই কি এবার দুর্গাপূজাতে ইলিশ রপ্তানির অনুমতি দিল সরকার? ভারতে কেন ইলিশ যাবে এই প্রশ্ন তো আসবেই, কারণ আমরা শেখ হাসিনা পতনের পরে যে ব্যাপারটা এক ধরনের প্রতিষ্ঠিত করার চেষ্টা করছি সেটা হচ্ছে যে এদেশে ভারতীয় আধিপত্যবাদ থাকবে না, ভারত আমাদের শত্রু, ভারতের সঙ্গে কোনো বন্ধুত্ব থাকবে না, ভালো ভারতের সঙ্গে কোনো ধরনের গোলামির চুক্তি হবে না। ভারতের কাছে awami league দেশকে বিক্রি করে দিয়েছিল, সেখান থেকে দেশকে উদ্ধার করতে হবে। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই স্লোগানের মাধ্যমে ব্যাপারগুলোকে আমরা এক ধরনের জাস্টিফাই করে ফেলেছি। কিন্তু এখন পর্যন্ত আমরা যেটা দেখিনি সেটা হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশ বিরোধী ভারতের সঙ্গে কি কি চুক্তি করে গিয়েছিলেন সেগুলো এখন পর্যন্ত দৃশ্যমান হয়নি। তার মানে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে দুটো ব্যাপার হতে পারে, হয় শেখ হাসিনা দেশ বিরোধী কোনো চুক্তি করেননি, অথবা শেখ হাসিনার সঙ্গে বাংলাদেশ ভারত যে চুক্তি হয়েছে সেই চুক্তিগুলো আদতে দেশের জন্য কিংবা দেশের সরকার কাঠামো পরিচালনার জন্য প্রয়োজনীয় ছিল, এখনও প্রয়োজনীয় আছে, এখনও প্রাসঙ্গিক আছে। সেই কারণেই সেই সকল চুক্তিগুলো জনসম্মুখে আসছে না কিংবা চুক্তিগুলো বাতিলেরও ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
ভূ রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি এগুলো সম্পর্কে যদি মানে একেবারে মিনিমাম জ্ঞানও না থাকে তাহলে যে অবস্থা হয় সেরকমটা আমাদের অনেকেরই আদতে হয়েছে। সেরকম অবস্থায় আমরা এবার যেটা দেখছি সেটা হচ্ছে যে ভারতে ইলিশ রপ্তানি করা হচ্ছে। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটা ছড়িয়ে পড়া পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক লেখালেখি হচ্ছে। কিন্তু কেন সরকার, কি দামে সরকার ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিল ভারতে, যখন আমরাই ইলিশ খেতে পারছি না, সেটা ঠিকঠাক মতো হলো কিনা, উচিত হলো কিনা, একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম স্বপ্নের ধন ইলিশ, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ ভারতে রপ্তানি হচ্ছে। দুর্গাপূজা উপলক্ষে ভারতে প্রায় বারোশো টন ইলিশ যাচ্ছে এমনটা গণমাধ্যম নিশ্চিত করেছে। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। প্রথম আলোর শিরোনাম, তারা বলছে যে দুর্গাপূজায় ভারতে যাচ্ছে বারোশো টন ইলিশ, রপ্তানির অনুমতি দিল বাণিজ্য মন্ত্রণালয়। বারোশো টন ইলিশ যাচ্ছে। গত বছর এর চাইতে বেশি গিয়েছিল, এবার একটু কম যাচ্ছে। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে এবছর ভারতে এক হাজার দুইশো টন ইলিশ রপ্তানি করবে বাংলাদেশ। আজকে বাণিজ্য মন্ত্রণালয় এ সংক্রান্ত একটা আদেশ জারি করেছে। ভারতে শর্ত সাপেক্ষে ইলিশ রপ্তানির নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শর্তগুলো কি সেগুলো অবশ্য গণমাধ্যম পরিষ্কার করেনি। দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছরই ইলিশ রপ্তানি করে বাংলাদেশ। বিশেষ করে পশ্চিমবঙ্গে বাংলাদেশের ইলিশের চাহিদা প্রচণ্ড। বাণিজ্য মন্ত্রণালয়ের আদেশে বলা হয়েছে, এগারোই সেপ্টেম্বর অফিস চলাকালে হার্ড কপিতে আবেদন করতে পারবেন আগ্রহী রপ্তানিকারকেরা। আবেদনের সঙ্গে সংশ্লিষ্ট রপ্তানিকারকের বিভিন্ন কাগজপত্র এডা ওডা দিতে হবে। আরও বলা হয়েছে, প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য সাড়ে বারো মার্কিন ডলার নির্ধারণ করেছে সরকার। এটাই সবথেকে বড় খবর। সেটা হচ্ছে যে ভারতে ইলিশ রপ্তানি হবে সাড়ে বারো মার্কিন ডলারে। সাড়ে বারো মার্কিন ডলার যদি হিসাব করা হয়, বর্তমানে মার্কিন ডলার যে দাম একশো বিশ টাকা যদি ধরি, তাহলে সাড়ে বারো মার্কিন ডলারে হয় দেড় হাজার টাকা, পনেরোশো টাকা। এক কেজি ইলিশ আমি আপনি আমার বাজারে, আমার বাংলাদেশে পনেরোশো টাকায় কেনার স্বপ্ন কি দেখতে পারি? সেই স্বপ্ন কি আমাদের দেখার কোনো কারণ রয়েছে? গত এক বছরে ইলিশের দাম সব থেকে যখন কমেছে, তখনও এক কেজি ইলিশের মানে এক কেজি সাইজের যে ইলিশ, সেই ইলিশের দাম হয়েছে ছাব্বিশশো টাকার বেশি। গড়ে এই এক কেজি সাইজের ইলিশ তিন হাজার বত্রিশশো এরকম বিক্রি হয়। তার মানে হচ্ছে যে ছাব্বিশশো থেকে বত্রিশশো পর্যন্ত এক কেজি সাইজের ইলিশ বিক্রি হয়। এক কেজির বেশি হলে সেই ইলিশের দাম কোথায় গিয়ে ঠেকে? সরাসরি ঘাটে, আপনি যদি মেঘনা ঘাটে, ইলিশ কেনেন, সরাসরি জেলেরা মারছে সেই ইলিশ কেনেন, সেটা রীতিমতো মানে ধনীরা ওখানে দামের প্রতিযোগিতা করে যে একটা বড় ইলিশ পাওয়া গেছে, সেটা কত বেশি দাম দিয়ে কিনলে ব্যাপারটা ইলিশে ইলিশকে সম্মান জানানো হবে, সেই ব্যাপারগুলো ধনীদের মধ্যে দেখা যায়। গরিবরা তো অবশ্যই, মধ্যবিত্তরা চেয়ে চেয়ে দেখে। আমার দেশের বাজারে যখন ইলিশের দাম তিন হাজার, তখন আমি ভারতে ইলিশ রপ্তানি করছি দেড় হাজার টাকায়। ব্যাপারটা একটু অসংলগ্ন মনে হচ্ছে না? ব্যাপারটা একটু অস্বাভাবিক মনে হচ্ছে না? কেন আমি ভারতে দেড় হাজার টাকা, ভারতে হোক আর পাকিস্তানে হোক আর যেখানেই হোক, আমি কেন দেড় হাজার টাকায় ইলিশ রপ্তানি করতে পার যাব, যেখানে আমার দেশের মানুষ ইলিশ খেতে পারছে না তিন হাজার টাকার কমে? সেই প্রশ্নটা থাকবেই। কি এমন স্বার্থ হঠাৎ করে তৈরি হলো যে ভারতে, স্পেসিফিকলি ভারতেই, যে ভারতের সঙ্গে গত এক বছরে সম্পর্কটা তলানিতে গেছে, সেই ভারতে দেড় হাজার টাকায় আমাকে ইলিশ রপ্তানি করতে হবে? সেটা একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি এই প্রশ্নের উত্তর জানা আছে, কিংবা এই প্রশ্নের উত্তর আপনি খুঁজে পাচ্ছেন যে কেন এটা ঘটতে পারে, কেন এটা ঘটতে যাচ্ছে, কেন এই ধরনের সিদ্ধান্ত সরকার নিল, সেই সিদ্ধান্ত সরকারের নেওয়া উচিত হলো কিনা, নাকি অনেক বড় কোনো স্বার্থে ছোট স্বার্থ জলাঞ্জলি দেওয়ার এই ধরনের সিদ্ধান্ত মাঝে মাঝে নেওয়া উচিত? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।